অ্যামেরিকার সাথে ক্রমবর্ধমান উত্তেজনার জেরে ভেনেজুয়েলায় হাজার হাজার মানুষ মিলিশিয়া বাহিনীতে যোগ দিচ্ছে। সার্বভৌমত্ব রক্ষায় দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর আহ্বানে শনিবার রাজধানী কারাকাসে সরকারি চাকরিজীবীদের লম্বা লাইন ধরে মিলিশিয়া বাহিনীতে নিবন্ধিত হতে দেখা যায়। তারা বলছেন, বিদেশি আগ্রাসন ঠেকাতেই নিবন্ধন করছেন। এদিকে ল্যাটিন আমেরিকায় মাদক বিরোধী অভিযানে যোগ দিতে রবিবার নাগাদ পেন্টাগনের 3টি যুদ্ধজাহাজ ভেনেজুয়েলার জলসীমায় পৌঁছাতে পারে। ওদিকে মেক্সিকোর মাদক চোরা কারবারিদের বিরুদ্ধেও সামরিক অভিযান চালানো হতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। সূত্রের বরাতে গণমাধ্যম বলছে, প্রয়োজনে দেশটির সরকারের অনুমতি ছাড়াই সন্ত্রাসী সংগঠনের আস্তানা লক্ষ্য করে হামলা হতে পারে। অন্যদিকে আন্তর্জাতিক জলসীমায় যুদ্ধ জাহাজ মোতায়েনে উদ্বেগ জানিয়ে যে কোনো আগ্রাসী তৎপরতা থেকে বিরত থাকতে ওয়াশিংটনের প্রতি আহ্বান জানিয়েছে চায়না।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে 2019 সালে কূটনৈতিক টানাপোড়েন শুরু হয় ভেনেজুয়েলার সাথে। দুই দেশ পারস্পরিক সম্পর্ক ছিন্ন করে। সেই সময় থেকে দেশটির বৈধ প্রেসিডেন্ট হিসাবে নিকোলাস মাদুরোকে মেনে নেয়নি আমেরিকা। দ্বিতীয় দফায় ক্ষমতায় এসে চলতি বছরের জানুয়ারিতে ট্রাম্প প্রশাসন মাদুরোকে মাদক সন্ত্রাসী এবং কলম্বিয়ার সশস্ত্র বিদ্রোহী সংগঠন ফার্কের সাথে সম্পৃক্ততায় অভিযুক্ত করে। আর ভেনেজুয়েলা ভিত্তিক ট্রেন ডে অ্যারাগুয়াকে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনের তকমা দেয় স্টেট ডিপার্টমেন্ট। সম্প্রতি মাদুরোকে গ্রেফতারে $50 মিলিয়ন পুরস্কার ঘোষণা করেছে জাস্টিস ডিপার্টমেন্ট। অর্থাৎ গোটা ল্যাটিন আমেরিকার শীর্ষ গ্যাংগুলোর সাথে নিকোলাসের সম্পৃক্ততায় ট্রাম্প প্রশাসন চাপ প্রয়োগ করতে থাকে, যাতে করে ফেন্টানলের মতো মাদক আমেরিকার মাটিতে প্রবেশ ঠেকাতে যথাযথ উদ্যোগ নেয় ভেনেজুয়েলা। প্রায় 6 মাসের বেশি অপেক্ষা করেও মাদুরোর উদ্যোগে সন্তুষ্ট হতে পারেননি প্রেসিডেন্ট, যে কারণে মাদকের প্রকোপ ঠেকাতে সামরিক অভিযানের সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। এরই ধারাবাহিকতায় তিনটি যুদ্ধজাহাজ USS Gravely, USS Jason Dunham এবং ইউএসএস স্যামসনকে ভেনেজুয়েলার দিকে পাঠানো হয়েছে। রবিবার নাগাদ পেন্টাগনের তিনটি যুদ্ধজাহাজ ভেনেজুয়েলার জলসীমায় পৌঁছতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। এদিকে আমেরিকার সাথে ক্রমবর্ধমান উত্তেজনার জেরে ভেনেজুয়েলায় হাজার হাজার মানুষ মিলিশিয়া বাহিনীতে যোগ দিচ্ছে। সার্বভৌমত্ব রক্ষায় মাদুরোর আহ্বানে সাড়া দিয়ে শনিবার রাজধানী কারাকাসে সরকারি চাকরিজীবীদের লম্বা লাইন ধরে মিলিশিয়া বাহিনীতে নিবন্ধিত হতে দেখা যায়। তারা বলছেন, বিদেশি আগ্রাসন ঠেকাতেই নিবন্ধন করছেন। ওদিকে মেক্সিকোর মাদক চোরাকারবারিদের বিরুদ্ধেও সামরিক অভিযান চালানো হতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। সূত্রের বরাতে গণমাধ্যম বলছে, প্রয়োজনে দেশটির সরকারের অনুমতি ছাড়াই সন্ত্রাসী সংগঠনের আস্তানা লক্ষ্য করে হামলা হতে পারে। অন্যদিকে আন্তর্জাতিক জলসীমায় যুদ্ধ জাহাজ মোতায়েনে উদ্বেগ জানিয়ে যে কোনো আগ্রাসী তৎপরতা থেকে বিরত থাকতে ওয়াশিংটনের প্রতি আহ্বান জানিয়েছে চায়না। সিএনএন বলছে, পেন্টাগনের হামলা থেকে বাঁচতে বেইজিংয়ের কাছে সহায়তা চেয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো।
Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।